নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আগামীকাল 13ই এপ্রিল 2024 শনিবার চাঁদ মিথুন রাশিতে প্রবেশ করবে। তার সঙ্গে কাল হলো চৈত্র সংক্রান্তি, 1430 বঙ্গাব্দের কালই শেষ দিন। তো কালকেরে কি কি খাবেন এবং কি কি করবেন এবং করবেন না সবই আলোচনা করব। ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সঙ্গে থাকবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে ভিডিও দিয়ে থাকি এবং আলোচনা করি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। চৈত্র সংক্রান্তিতে কি খেতে হয় সারা বছর সুস্থ থাকার জন্য? চৈত্র সংক্রান্তিতে তেতো খেতে হয়, তাহলে সারা বছর সুস্থ থাকবেন, এমনই বিশ্বাস অনেকের। অনেক হিন্দু নারী এদিন ব্রত পালন করেন। এ সময় আমিষ নিষিদ্ধ থাকে। খাবারের তালিকায় থাকে শাকসবজি সহ 7 রকমের তেতো খাবার। চৈত্র সংক্রান্তির কিছু ঐতিহ্যবাহী খাবারের নাম বলবো, যেগুলি কালকেরে অতি অবশ্যই খাবেন কিন্তু। নাম্বার 1, নিম পাতা। নিম পাতা ও চাল ভেজে একসঙ্গে খাওয়া চৈত্র সংক্রান্তির পুরনো ধারা। অনেকের ধারণা এ খাবার খেলে সারা বছর সুস্থ থাকা সম্ভব। নাম্বার 2, সজনে চচ্চড়ি। চৈত্র সংক্রান্তিতে অনেক বাড়িতে সজনে চচ্চড়ি রান্না হয়, তা দিয়ে অতিথিদের আপ্যায়ন করা হয়। নাম্বার 3, নিরামিষ তরকারি। ব্রত পালন করা নারীরা বিভিন্ন নিরামিষ তরকারি রান্না করেন। বিভিন্ন শাক দিয়ে এই রান্না করা হয়। নাম্বার 4, কাঁঠালের তরকারি। চৈত্র সংক্রান্তির একটি উল্লেখযোগ্য খাবার কাঁঠালের তরকারি। কাঁচা কাঁঠালের নানা অংশ দিয়ে এই তরকারি রান্না করা হয়। নাম্বার 5, গিমা শাক। গ্রামের গৃহিণীরা এদিন গিমা শাক ও বেগুন দিয়ে তরকারি রান্না করেন। এসব তরকারি খেতে দেওয়া হয় ব্রত পালনকারী নারীদের। নাম্বার 6, তেতো ডাল।
চৈত্র সংক্রান্তির অন্যতম খাবার তেতো ডাল। এটি এই উৎসবের সবচেয়ে বেশি প্রচলিত খাবার। নাম্বার 7, নারকেল নাড়ু। এদিন অনেক বাড়িতে নারকেলের নাড়ু বানানো হয়। অতিথি আপ্যায়নে চৈত্র সংক্রান্তির অন্যতম অনুষঙ্গ এ খাবার। চৈত্র সংক্রান্তিতে নকশি পিঠাও বানানো হয়। শ্রুতি বন্ধু সকল, এবারে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, যেটা হচ্ছে কি কি করবেন চৈত্র সংক্রান্তির দিনে। বাংলা বছরের শেষ দিন হচ্ছে চৈত্র সংক্রান্তি। নানা আয়োজনে দিনটি উদযাপন হয়। নববর্ষের আগের দিন অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন বাঙালির লোকসংস্কৃতি ও লোক উৎসবের অংশ এটি। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে এই উৎসব উদযাপন সীমাবদ্ধ নেই এখন। সর্বজনীনভাবে নাচে গানে চৈত্র সংক্রান্তি পালিত হয়। হিন্দু ধর্মাবলম্বীরা দিনটিকে বিশেষভাবে পালন করেন। তারা কিছু নিয়ম ও প্রথার মাঝে থেকেই পূজায় লিপ্ত হন। এর মধ্যেই কি করা যাবে বা যাবে না তা নিয়েও থাকে কিছু নিয়ম। কথিত রয়েছে এসব নিয়ম পালনে পুণ্যলাভ হয়। হিন্দু প্রথা অনুযায়ী চৈত্র সংক্রান্তির দিনটিতে কি করলে পুণ্য মিলবে আর কি করা একদমই যাবে না তা জানব। চৈত্র সংক্রান্তিতে যা যা করবেন, আসুন এবার এই নিয়ে আলোচনা করছি। চৈত্র সংক্রান্তির এই দিনে কোনো তীর্থক্ষেত্রে স্নান করলে অক্ষয় পুণ্য লাভ হয় বলে হিন্দু প্রথায় বিশ্বাস করা হয়। এই দিন উপবাস করতে হবে, দেবদেবীর আরাধনায় মগ্ন থাকতে হবে। এই দিনে ক্ষমা প্রার্থনা করা হয়, নতুন বছর যেন ভালো কাটে সেই প্রার্থনা জানানো হয়। চৈত্র সংক্রান্তির দিন ভগবত আলোচনা করুন, কীর্তন শুনুন। দেবদেবীর আরাধনায় মগ্ন থাকলে খারাপ সময় কেটে যাবে। চৈত্র সংক্রান্তির সকালে উঠে স্নান করেই কিছু দান করুন। নিজের সাধ্যমতো দরিদ্রদের মধ্যে দান দক্ষিণা করতে হবে, এতে নিজের সংসারে অভাব কাটে। বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করুন। খাবারের মাধ্যমে চৈত্র মাসকে বিদায় জানানো পুণ্যের কাজ।
প্রবীণরা বার্ধক্যজনিত কারণে বিভিন্ন অসুখে ভোগেন। এই দিনটিতে তাদের সেবা করা পুণ্যের কাজ বলে মনে করা হয়। বাড়ির তরুণ তরুণীরা নদী থেকে পানি তুলে বাড়ির বয়স্কদের স্নান করান। এরপর পায়ে স্পর্শ করে প্রণাম জানিয়ে প্রবীণদের কাছ থেকে আশীর্বাদ নেবেন। এই দিন বেশি সময় ঘুমাবেন না, সকালেই বিছানা ত্যাগ করুন। যে কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখুন। শেষ দিনটি ভালো কাটলে পুরো বছরই ভালো কাটবে বলে ধারণা করা হয়। চৈত্র সংক্রান্তির এই দিনে আমিষ খাবার খাবেন না। নিরামিষ খাবার দেবদেবীর উদ্দেশ্যে নিবেদন করে তা প্রসাদ রূপে গ্রহণ করুন। এই দিন কাউকে মনকষ্ট দিবেন না, এটি আপনার জীবনে অভিশাপ হয়ে যাবে। কারো সঙ্গে ঝগড়াই জড়াবেন না, ছোট বড় সবার সঙ্গেই সখ্যতা রাখুন। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওটিকে ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যত পারবেন আপনাদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেল কিন্তু আপনারা সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের বিষয়ের উপরে ভিডিও দিই, তো আপনারা নিত্য নতুন আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখী থাকবেন। টাটা, বিদায় জানালাম।